তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা বেরিয়ে পড়েছি কিছু শপিং করার জন্য। তো এখন আমি দাঁড়িয়ে আছি স্টেশনে। তো এখন আমি চলে যাব টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে গিয়ে দেখি যে ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে। তো তাড়াহুড়ো করে টিকিট কেটে চলে এসে দেখলাম যে ট্রেনটা এখনও ছাড়েনি। তো চলো তাড়াহুড়ো করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম। তো উঠে আমার একটা জিনিস লক্ষ্য পড়েছে, একটা কাকুর চুলের উপরে। তো এটা কী ধরনের চুল কালার, অনেক রকমের চুল কালার দেখেছি। তো স্টেশনে নেমে পড়লাম, ট্রেনটা এখন চলে যাচ্ছে। তো এই হচ্ছে একটা কষ্টের জার্নি, ওভারব্রিজ ক্রস করা। তো ওভারব্রিজটা ক্রস করে চলে যাব অটো স্ট্যান্ডে। তো অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে সরাসরি চলে যাব মার্কেটের মধ্যে। তো মার্কেটে যেতে যেতে দেখলাম একটা বিশাল বড় কালী পুজো হচ্ছে। তো কালী পুজোর গান শুনতে শুনতে চলে এলাম সরাসরি মার্কেটের মধ্যে। তো মার্কেটে এসে দেখছি বিশাল পরিমাণে ভিড়। তো এই হচ্ছে সেই দোকানটা, যেই দোকান থেকে আমরা প্যান্ট কিনবো। তো সামনে বসে আছে দোকানের মালিক, আর দোকানে ঢুকে দেখি একটা বিশাল বড় আয়না, আয়না মানে তো একটু পোজ হয়ে যাবে। তো এই হচ্ছে সেই দোকানটা, যেমন প্যান্ট খুঁজবে তুমি সেরকমই প্যান্ট পাবে। আমাদের প্যান্ট কেনা কমপ্লিট। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবে না।